তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। তুমি যাও পরিচিত কোনো ডাকে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। This is Yasin Arafat, welcome to my YouTube channel. Guys, আজকে আমার ব্লগটি যেখান থেকে দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমার ব্লগটি কী নিয়ে হচ্ছে হয়তো ভালো লাগবে না, থাম্বনেলটা দেখে বুঝে গেছেন, তারপরে বলে দিচ্ছি। গাইজ, আজকে আমি চলে এসেছি সাজেক। সাজেক আজকে আমার ডে 2। তো অনেক ঝামেলার কারণে আমি প্রথম দিন ভিডিও করতে পারিনি। তো ভাবতেছি যেহেতু আজকে ডে টুতে আজকে আপনাদেরকে সাজেকের যত সৌন্দর্য ভিউগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইজ, এখন সকাল 5:25। তো সকাল সকাল উঠে গেছি আজকে, মানে সাজেকের সবচেয়ে সৌন্দর্য ভিউগুলো হচ্ছে সকালে। তো এখন চলে যাচ্ছি হেলিপ্যাড। সাজেকের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে হেলিপ্যাড, ওইখানে গেলে সুন্দরভাবে মেঘ দেখা যায়। তো এখন আমরা বাসা থেকে চলে যাচ্ছি ওইখানেই। তো দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি। তো গাইজ, এখন চলে এসেছি সাজেক হেলিপ্যাড। তো এখান থেকে আমি আপনাদেরকে কিছু সৌন্দর্য মসজিদ যেটা ওইটাই, তো সেখানে গিয়ে আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই মসজিদটা এত সুন্দর, তো দেখতে থাকুন আমাদের আজকের পুরো ব্লগটি।
সাজেক এত সুন্দর একটা মসজিদ করা হয়েছে, তো মানে কি বলবো আপনাদেরকে, খুব সুন্দর একটা মসজিদ। তো সাজেক আসলে বিশেষ করে মসজিদে অবশ্যই দেখবেন আর ওইখানে নামাজ পড়ার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। আসলে গাইজ সাজেক আসলে কি বলবো, এত সুন্দর বাংলাদেশের ভিতরে, আমাদের দেশের ভিতরে এত সুন্দর একটি জায়গা আগে আসিনি তাই বুঝতে পারিনি। খুব সুন্দর একটি জায়গা। তো সময় পেলে বিশেষ করে আসার চেষ্টা করবেন। আমার জানার মতে বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটি জায়গা হচ্ছে সাজেক। তো মানে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর, আমি তারা যারা আসছেন তারা বিশেষ করে অবশ্যই জানেন সাজেক কত সুন্দর। তো গাইজ এখন আমি যাচ্ছি ঐতিহাসিক সেই লুচাই গ্রাম। তো সেখানে গিয়ে আপনাদেরকে সুন্দরভাবে সেখানের ভিউগুলো দেখানোর চেষ্টা করবো। গাইজ এখানেও আরও একটি দোকান, দোকানদার ছাড়া দোকান, দেখেন এখানে।
দোকানদার সারা দোকান কি কি সমস্যাটা কি?
তেজপাতা 20 টাকা, কলা 2 পিস 5 টাকা,
5 টাকা। কত তুল
কলা 3 পিস 10 টাকা।
বিলাল শহর ভিডিও করতেছে।
হ্যাঁ, এটা যার মনে করেন মানবতা, এনে যদি কে খায় না দেন হেও কিছুই নাই, কিন্তু আপনারা খাইবেন দিবেন না, এটা হলো, এটা ভালো উদ্যোগ, এটা পছন্দ হয়েছে আমার।
তোল তোল চাপেন না ভিডিও। না আমরা উড়াইস বেটা। 10 টাকা তো বাকি নাই, 10 টাকা আছে কাউন্টার বাকি। হ্যাঁ
তো গাইজ কলা নিলাম 3 পিস, দোকানদার ছাড়া কলার দোকান। তো এখানে হচ্ছে সব নিজের কাছে মন মানসিকতার পরীক্ষা, তো আপনারা চাইলে নিতে পারেন। যা লেখা আছে সব কিছু মূল্য জিনিসের উপরে লেখা আছে কোনটা কত। তো গাইজ এখন লুচে গ্রাম আছি, তো এখান থেকে এখন চলে যাব আমাদের কটেজে। কটেজে গিয়ে সকালে নাস্তা করব, নাস্তা সেরেই তারপরে চলে যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে এতক্ষণ আমরা লুচে গ্রামের মধ্যে ছিলাম। তো ওইখানে যত সুন্দর ভিউগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগতেছে। তো এখন তো প্রায় ঘড়ি বাজে 8টা। তো ভাবতেছি এখন আমরা সকালে নাস্তাটা সেরেই তারপর আবার চলে যাব আমরা বাসা যাব। বাসায় গিয়ে ওইখান থেকে রেডি হয়ে তারপর আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হবো। সেখানে গিয়ে সেখানে যত সৌন্দর্য আছে ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন আমাদের আজকের ফুল ব্লগটি।
আশা করতেছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক খুব ভালো লাগতেছে। গাইজ, সাজেকের মধ্যে খুব সুন্দর একটি স্কুল। তো আসলে সাজেকে কি নেই, সব কিছুই আছে। পাহাড়ি অঞ্চল হিসেবে এখানে সব কিছুই পাওয়া যায়। খুব সুন্দর একটা স্কুল এখানে। তো আপনাদেরকে স্কুলের কিছু এরিয়াল ভিউ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন স্কুলের কিছু সিনেম্যাটিক শর্ট ভিডিও। আসলে খুব সুন্দর একটা স্কুল। এখানে পাহাড়ের মধ্যে এত সুন্দরভাবে একটা স্কুল আছে, তাও সাজেকে, বিশেষ করে তাও সাজেকে। তো দেখতে পারতেছেন আমার ব্লগের মধ্যে। আর আমি চেষ্টা করতেছি সাজেকের যত সুন্দর দৃশ্যগুলো আছে, এমনকি সাজেকের যত সব মানে রিসোর্ট আছে, সব জনপ্রিয় জায়গা যতগুলো আছে সেগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। তো নতুন ব্লগার তো হয়তো অনেক ভুল হতে পারে, তো সবাই আমার ভিডিওটি দেখুন। আর বিশেষ করে আমার ভিডিও যদি কোনো জায়গায় ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে আশা করতেছি। তো গাইজ, আলহামদুলিল্লাহ সকালে নাস্তা করা শেষ। তো এখন আমরা বাসা যাচ্ছি। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তো সকাল 10টায় স্কট ধরতে হবে। তো সকাল 10টায় স্কট ধরেই আমরা চলে যাব খাগড়াছড়ি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তো যদি আপনি সুন্দরভাবে না ঘুরে বুঝতে পারবেন না। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলে মন ভরে যায়। তো মাঝে মাঝে ঘুরবেন, মন ফ্রেশ হয়ে যাবে। তো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমাদের ব্লগটি এ পর্যন্তই ছিল। আর আমাদের ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আর এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।